IELTS exam এই শব্দটা শুনলে সবার মধ্যে একটা আতঙ্ক কাজ করে। এক্সাম বলতে আসলে কি যে টেনশন, অনেক আবার ফিল করে যে ডিপ্রেশন। এখন এটা থেকে আসলে সমাধান কি? বা দেখা যাচ্ছে IELTS এক্সাম আপনার কয়েকদিন বাকি আছে, ফর এক্সাম্পল সেভেন ডেজ অথবা ফিফটিন ডেজ এর ভিতরে আপনি এক্সাম দেবেন, এই বিষয়ে আসলে কাজ করে বেশি, বা এই সময়ের ভিতরে টেনশনের পরিমাণ অনেক বেড়ে যায়। আমি দুইটা বিষয় আপনাদের জাস্ট একটু শেয়ার করতে চাই এবং ম্যাক্সিমাম আপনাদের ক্ষেত্রে এই সমস্যাটা অনেকের হয়। যেমন IELTS এক্সামের ক্ষেত্রে দুটা জিনিস খুবই important. Number one, physical strength, শারীরিক যে শক্তি বা শারীরিক যে সুস্থতা, এটা আসলে খুবই ইম্পর্টেন্ট। আমরা এমনও দেখেছি যে আগামীকাল এক্সাম, উনি আজকে অসুস্থ হয়ে পড়েছেন, বা এক্সামের দিন অনেকে শেয়ার করতে স্যার আমি ঘুম থেকে উঠতে পারছি না। তাহলে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনার অসুস্থতা কিন্তু আসলে হঠাৎ করে একদিনে আসে না, তার আগে আপনার কিছু মানে সিগন্যাল আপনি পান। তাহলে কিসের কারণে আসলে আপনি মানে অসুস্থ হন, এখানে অনেকগুলো কারণ হতে পারে। নাম্বার ওয়ান, অতিরিক্ত মোবাইল ফোন ইউজ করা। নাম্বার টু হচ্ছে অতিরিক্ত রাত জাগা। এই কয়েকটা বিষয় কিন্তু মিলেই আপনার দেখা যাচ্ছে শারীরিক অসুস্থতা বেশি দেখা দিচ্ছে। এন্ড নাম্বার টু যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার মেন্টাল স্ট্রেংথ, মানসিক একটা শক্তি আসলে আপনার দরকার। কারণ মানসিক যদি আপনার কনফিডেন্স না থাকে বা শক্তি না থাকে, তাহলে এক্সাম আসলে আপনি ফোকাস করতে পারবেন না। এটা এক্সাম এটা যদি আপনি ফিল করেন তাহলে টেনশনের পরিমাণ আপনার অনেক গুণ বেড়ে যায়। তাহলে এটা এক্সাম না, এটা একটা ফিল করেন, এটা আসলে একটা মক টেস্ট। হ্যাঁ ঠিক আছে, আমরা মক টেস্টও তো আমরা অনেক সিরিয়াসলি বা আপনারা অনেক এক্সাম দিয়েছেন, এই একটা রিয়েলাইজেশন থাকলে দেখবেন আপনার এক্সামে ফোকাস করতে অনেক সুবিধা হবে। এবং আপনার মনের ভিতর একটা শান্তি রাখেন বা কনফিডেন্স রাখেন যে আমাকে দিয়ে আসলে হবে। কারণ আপনাকে দিয়ে না হলে আসলে আপনি IELTS এক্সাম দিচ্ছেন কিভাবে বলেন? আপনার সাথে যারা অনেক বন্ধু বা যারা অনেক বান্ধবী যারা ছিল, অনেকে তো আছে IELTS কোর্স করে নাই, IELTS এক্সাম দেয় নাই, কয়জনের IELTS আসলে একটা স্কোর আছে, বাট আলহামদুলিল্লাহ আপনি এক্সাম দিচ্ছেন। আমার মনে হয় এটাই আপনার জীবনের সবচেয়ে বড় সার্থকতা, এটা আপনার জীবন আসলে সাকসেস। তো আমার মনে হয় মানসিক প্রেশার থাকবে, কারণ পৃথিবীতে যত বিখ্যাত ব্যক্তি বা সফল ব্যক্তিরা আপনি একটু দেখবেন, তাদের মানে টেনশনের পরিমাণ বেশি এবং তারা কিন্তু তাদের সফলতা বেশি। তাই আপনি এক্সাম দিচ্ছেন, টেনশন এটা থাকাটা স্বাভাবিক। তো একটু মানসিকভাবে আপনি একটু শক্তি থাকেন এন্ড আপনি ফিল করেন যে আপনার আপনি পারবেন এবং আপনাকে দিয়ে হবে, এই জিনিসটা যদি আপনি ফিল করেন তাহলে দেখবেন আপনার এক্সামটা অনেক ভালো হবে। এন্ড খাবার দাবার, ঘুম, পড়াশোনা একটু ডিসিপ্লিন মেনটেন করে চললে দেখবেন আপনার এক্সাম অনেক বেস্ট হবে। তো সামনে দিয়ে এক্সাম দিচ্ছেন, সবার জন্য শুভকামনা। Thank you.